Pursue small practice in every single day until it's become your part of life. মানেটা সহজেই বুঝতে পারছো। ছোট্ট কিছু কিছু জিনিস রোজ অভ্যাস করো, একটা দুটো তিনটে নতুন নতুন জিনিস, এবং ততদিন করতে থাকো যতদিন না তোমার এটা জীবনের অঙ্গ, মানে পার্ট অফ your life হয়ে যায়। যেমন এই উদাহরণটা আমি বারবার দিয়েছি এবং তোমাদের দিয়েছি বলে না, এটা ওই বলে না যে আমি যদি একটা আঙুল এদিকে তুলি, একটা আঙুল এই এই আমার দিকেও একটা আঙুল এরকম উঠে যাচ্ছে, তাতে আমি নিজেও একটু সোজা হয়ে যাই। তার কারণ এটা খুব সত্যি। সহজ কথায় মানুষের ক্যারেক্টারিস্টিক্সটা অনেকটা ওই সারমেয়ের লেজের মতো, মানে টেনে ধরলে সোজা হয়ে থাকে, ছেড়ে দিয়ে টাই করে গুটিয়ে দেয়। তো এটা ওটা হচ্ছে এই টেনে ধরার প্রক্রিয়া। যে প্র্যাকটিসটা রোজ করতে হবে। এবং কেন তোমাদের এইগুলো বলছি যে আমাদের আমার নিজেকেও প্রতি মুহূর্তে স্মরণ করার জন্য, নিজেকেও প্রতি মুহূর্তে চাবুকটা নিজের পিঠেও চালানোর জন্য। যেরকমভাবে ধরো আমাদের যত কাজ থাক, যত ব্যস্ততা থাক, যত প্রেশার থাক, যত টেনশন থাক, আমরা কি সকালে দাঁত ব্রাশ করতে বা টয়লেটে যেতে বা আরও যারা পুজো আচ্ছা করেন ঠাকুরকে একটা ধূপ দেন, বা সকালবেলা যত কাজই থাক একটু নামাজ পড়েন বা বাও ডাউন করেন ঈশ্বরের কাছে, সেগুলো কি তারা মিস করেন বা ভুলে যান বা সময়ের অভাবে করতে পারেন না? তা নয়। কেন? কারণ সেটা তাদের পার্ট অফ লাইফ হয়ে গেছে। আমাদের প্রত্যেকেরই এরকম বেশ কিছু জিনিস আছে যেটা আমাদের পার্ট অফ লাইফ হয়ে গেছে। ঠিক সেই রকমভাবেই নতুন কিছু কিছু জিনিস আমার জীবনে ইনফিউজ করতে হবে, তোমার জীবনে ইনফিউজ করতে হবে, যাতে যতদিন না সেটা আমার পার্ট অফ লাইফ হয়ে যায়। এবং সেটা তুমি ঠিক কর, আমি হরিদাস পাল কেউ বলে দেওয়ার নয়, আমি তো ছেড়ে দাও। কোনো মাস্টারমশাই, কোনো গুরুজন, কোনো তথাকথিত গুরু, কোনো ভগবান, কোনো পণ্ডিত কেউ না, তুমি ঠিক করো যে কোনটা তোমার জন্য ভালো হবে। সেটা ভোরবেলা ওঠা হতে পারে, সেটা এক্সারসাইজ করা হতে পারে, যোগা হতে পারে, সেটা বই পড়ার অভ্যাস হতে পারে, সেটা মোবাইল স্ক্রল না করার অভ্যেস হতে পারে, সেটা এনিথিং অ্যান্ড এভরিথিং। এবং সেইটা প্র্যাকটিস আরম্ভ করে দাও। কিছু না, পাঁচ মিনিট দাও, দশ মিনিট দাও, কুড়ি মিনিট দাও, খুব একদম অ্যাট the most কুড়ি মিনিট আধ ঘন্টা দাও, নয়তো কুড়ি কুড়ি মিনিট, নয়তো দশ মিনিট, পাঁচ মিনিট দাও, যতদিন না ওটা তোমার পার্ট অফ লাইফ হয়ে যায়। এবং কিছুদিন পর যখন ওটা তোমার পার্ট অফ লাইফ হয়ে যাবে, তখন নিজেকে অসম্ভব ভালো লাগবে, তোমার সেলফ রেসপেক্ট বেড়ে যাবে, তোমার তখন মনে হবে ইয়া ও ঠিক আছে? এটা আমিও করি এবং এই যে মনে করালাম তোমাদের, তার মধ্যে দিয়ে আমি নিজেকে আরও বেশি মনে করালাম। আমি আবার নতুন উদ্যমে নতুন নতুন জিনিস জিনিস খুঁজে জড়ো করে করতে আরম্ভ করবে একটা একটা করে। আমি যেরকম তোমাদের কথা দিলাম, তোমরা আমাকে কথা দাও। So let us do it. Okay, bye.